মহান আল্লাহ তাআলা আমাদের মন থেকে লোভ, হিংসা, অহংকার সহ সমস্ত খারাপ চিন্তা ভাবনা দূর করুক, আমিন। এখন আমরা করব নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রা। আর আজকে আমরা সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2022। তাহলে ময়মনসিংহ বোর্ড 2022 এর উদ্দীপকটা কি আছে আমরা দেখি। উদ্দীপকটা হচ্ছে m to the power 4 minus m square plus 1 সমান 0 এবং x সমান √2 প্লাস 1। এখন এটা হচ্ছে উদ্দীপক। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো a to the power 4 minus 51 a square plus 1। তাহলে ক নাম্বারটা যদি আমরা সমাধান করি, তাহলে ক নাম্বারটা দেখো আমাদের আছে কি, আমাদের হচ্ছে ক নাম্বারটা হচ্ছে আমাদের
A to the power 4 minus 51 a square plus 1। সূত্র তৈরি করতে হবে I square, এটা হচ্ছে a minus 2
a b হবে 1 প্লাস বি স্কয়ার আমাদের হয়ে গেল। দেখো আমাদের সূত্রটা হবে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্রটা। এখন আমাদের এই জায়গায় a square হবে a আর 1 হবে b, তাহলে a square minus 2ab plus b square আমাদের সূত্র হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের মানের কি পরিবর্তন হয়েছে। দেখো এখানে স্কয়ার স্কয়ারে কিন্তু পাওয়ার 4ই হয়, হ্যাঁ, পরে মাইনাস, এই যে মাইনাস, এখন 2 আর 1 গুণ করলে কিন্তু 2 হবে, আর এখানে এটা হবে স্কয়ার, হ্যাঁ, তাহলে 2 আর 1 গুণ করলে হবে 2 একে 2, আর এটা হচ্ছে a square. আমাদের a square কিন্তু তাহলে এখানে হচ্ছে 2টা a square, কিন্তু আমাদের এখানে ছিল 51টা a square, আর এখানে প্লাস, এই যে প্লাস 1 এর উপরে স্কয়ার করলে কিন্তু 1ই হবে। তাহলে আমাদের এখানে কিন্তু a to the পাওয়ার 4ই হয়, এখানে 1ই হয়, কিন্তু আমাদের এখানে ছিল মাইনাসের 51টা a square, আর আমাদের এখানে হয়েছে 2টা মাইনাসের a square, তাহলে 51 থেকে হয়েছে 2টা, তাহলে আমাদের শর্ট কয়টা, মানে আমরা কম লিখছি কয়টা, 49টা। তাহলে এখানে আমরা 49টা লিখে দেবো যে মাইনাস 49 a square. বোঝা গেছে? আমরা কিন্তু মান মিলিয়ে দিলাম। দেখো স্কয়ার স্কয়ারে পাওয়ার 4 হইলো, আবার এখানে 2টা a square minus আর এখানে হচ্ছে 49টা, তাহলে মিলে কিন্তু 51টাই হইলো a square, আর প্লাস 1 এই যে প্লাস 1। কিন্তু এখন আমাদের এতটুকু সূত্র, এতটুকু কি সূত্র, a square হচ্ছে a, তাহলে a square minus 2ab plus b square. কি বলছিলাম? A minus b whole স্কয়ারের সূত্র, a minus b whole স্কয়ারের সূত্র। পরে এই মাইনাসটা দাও,
এটাকে ভেঙে লেখো 7a whole square.
তোমরা বুঝোই, কারণ 7 এর উপর স্কয়ার করলে 49 হবে, 7 7 49, এর উপরে স্কয়ার করলে a square. তাহলে এখনো তো তোমরা বুঝতেছো
এতটুকু a হবে মাইনাস এতটুকু b হবে।
ঠিক আছে না? A square minus 1 এই পুরোটা হবে আমাদের a উপরে স্কয়ার মানে a square, পরে মাইনাস 7 a হচ্ছে b উপরে স্কয়ার মানে b square. এখন a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে আমাদের সূত্রটা লেখা, আমাদের সূত্রটা হচ্ছে a plus b, a plus b into a minus b। বোঝা গেছে? আমাদের a square minus 1 হচ্ছে, তাহলে a plus b into a minus b। এখন একটু সাজায় লেখো, a স্কয়ারটাকে আগে লেখো, তারপরে প্লাস 7 এটাকে লেখো, পরে মাইনাস 1। এখানেও a square minus 7 a minus 1। তাহলে আমাদের উত্তরটা কিন্তু এটাই যে a square plus 7 a minus 1 into a square minus 7 a minus 1, এটাই আমাদের আনসার। খ নাম্বার প্রশ্নটা দেখো, আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে m cube plus 1 by m cube সমান 0। তাহলে আমরা বুঝতে পারছি m হচ্ছে a plus 1 by m হচ্ছে b, cube আছে মানে a cube plus b cube এর মান চাইছে। তাহলে প্রথমত আমরা এখানে m plus 1 by m এর মানটা বের করব। তাহলে দেখো এইটা কিন্তু আমাদের উদ্দীপক একটা মান দেওয়া আছে যে m to the power 4 minus m square plus 1 সমান 0, এই যে এইটা। এখন এটা এরকম হবে m to the power 4 plus 1, এখন সমান দিয়ে দাও m square, এটা তো বুঝছোই কি, কারণ m to the power 4 plus 1, এখন সমানের বাম পাশে মাইনাস m square, সমানের ডান পাশে হয়ে গেছে প্লাস m square. এখন একেবারে সহজে আমরা কি করব, এই m to the power 4 plus 1 এই m square, আমরা উভয় পক্ষে m square দিয়ে ভাগ করব, এটাকে m square দিয়ে ভাগ, এটাকে m square দিয়ে ভাগ। এখানে আমরা তৃতীয় বন্ধনীতে একটা নোট দিতে পারি যে
সমানের উভয় পক্ষে এম স্কোয়ার দ্বারা ভাগ করে
m square দ্বারা ভাগ করে, তাহলে আমাদের এটা m to the power 4 এর সাথে m square ভাগ অবস্থায় আছে,
প্লাস ওয়ানের সাথে এম স্কোয়ার ভাগ অবস্থায় আছে সমান।
তারপরে এই m square কে m square দিয়ে ভাগ করলে হবে আমাদের 1। এখন আমাদের এই জায়গায় m to the power 4 K m square দিয়ে ভাগ করলে হবে m square plus 1 by m square সমান 1, কারণ পাওয়ার বিয়োগ হয় 4 থেকে 2 বিয়োগ করলে 2। এখন আমরা তো বুঝতে পারতাছি m মানে আমাদের a square মানে a square plus 1 by m মানে b square মানে b square, a square plus b square। এখন আমাদের a square plus b square সমান প্লাসের সূত্র আছে a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab, অর্থাৎ মাইনাসের আছে প্লাসের আছে। হ্যাঁ, এখন এখানে যেহেতু আমাদের প্লাসের সূত্র মানে প্লাসেরটা নিতে হবে, তাহলে আমরা প্লাসেরটা নিব। প্লাসেরটা হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab minus 2ab সমান 1। এই যে আমরা কিন্তু প্লাস এরটা নিলাম, আমরা কিন্তু চাইলে মাইনাস এরটা নিতে পারতাম যে a minus b whole square, কিন্তু এখানে কিন্তু আমাদের মাইনাস চাই না, আমাদের হচ্ছে প্লাস এরটা, এই জন্য আমরা নিলাম a plus b whole square minus 2ab সমান 1। এটা তোমাদেরকে মানের দিকে খেয়াল রাখতে হবে। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা নিতাম a minus b whole square plus 2ab।
আচ্ছা, এখন আমাদের এখানে m plus one by m whole square, এখন সমান দিয়ে দাও, এম উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এম নিচের এম এ কাটা, এখন ওয়ান, সমানের বাম পাশে -2, সমানের ডান পাশে হয়ে যাবে +2। এখন এই জায়গায় আবার আমাদের m plus one by m সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে হয়ে যাবে রুট ওভার, আর এখানে 2 আর 1 যোগ করলে হবে 3। এখন আমরা এখানে লিখে দেবো সুতরাং আমাদের m plus one by m সমান রুট ওভার 3, অর্থাৎ এটা হচ্ছে আমাদের a plus b সমান রুট ওভার 3। এখন আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ মানে left hand side. Left hand সাইডে কি আছে? m cube, m cube মানে হচ্ছে a cube, পরে plus one by m cube, one by m cube মানে কি বি কিউব, এগুলো তো আমরা বুঝি, ঠিক আছে। লেফট হ্যান্ড সাইড মানে কি বাম পক্ষ আমাদের এম কিউব মানে কি a cube plus one by m cube মানে কি বি কিউব। এখন a cube plus b cube সমান a plus b whole cube minus 3 a b into a plus b। সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole cube minus 3 a b minus 3 a b into a plus b। আমরা সূত্রটা লিখে দিলাম, সূত্রটা হচ্ছে আমাদের a cube plus b cube সমান a plus b whole cube minus 3 a b into a plus b। এখন আমরা মান বসাই দিলেই হবে। মান হচ্ছে আমাদের এই জায়গায় m plus 1 by m আমরা বের করছি রুট ওভার 3, এখানে রুট ওভার 3 দাও, পাওয়ার কিউব আছে কিউব দাও, পরে মাইনাস 3। এখন এই m উপরে 1 এর সাথে গুণ করলে এই m এই m এ কাটা, এখন আবার m plus 1 by m আমরা বের করছি রুট ওভার 3। এখন আমরা বাকিটুকু একটু উপরে করি, যদি আমরা রুট ওভার 3 এর উপরে কিউব করি এটা হবে আমাদের 3 রুট ওভার 3। এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা, রুট ওভার 3 এর উপরে কিউব করবা, দেখবা এটা 3 রুট ওভার 3 হবে, পরে মাইনাস এই মাইনাস। এখন আমাদের এই জায়গায় 3 আর রুট ওভার 3, এটা আমাদের এটাই হবে যে 3 রুট ওভার 3। এখন আমাদের প্লাস 3 রুট ওভার 3 আর মাইনাস 3 রুট ওভার 3 কাটা থাকতেছে আমাদের 0। তাহলে কিন্তু এটাই বলছে আমাদেরকে যে প্রমাণ করা যে m cube plus 1 by m cube সমান 0, তাহলে আমাদের কিন্তু 0 হয়ে গেছে, তাহলে আমাদের ডান পক্ষ হয়ে গেছে। তাহলে রাইট হ্যান্ড সাইড কি, এটা রাইট হ্যান্ড সাইড বলছে প্রমাণ করতে, PROVED proved মানে প্রমাণিত। আমাদের গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন হচ্ছে x to the power 5 minus 1 by x to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা দুইটা সমীকরণ করবো, একটা হচ্ছে x square plus 1 by x square এক নং সমীকরণ, আরেকটা হবে x cube minus 1 by x cube হচ্ছে দুই নং সমীকরণ। পরে দুইটা সমীকরণ আমরা গুণ করে দেব। তাহলে দেখো আমাদের গ নাম্বারটা, এটা আমার উদ্দীপক দেওয়া আছে একটা যে x সমান রুট ওভার 2 প্লাস 1, এটা দেওয়া আছে x সমান রুট ওভার 2 প্লাস 1। এখন আমাদেরকে বের করতে হবে 1 বাই x এর মান। এখন আমাদেরকে বের করতে হবে এইটা যে 1 বাই x এর মান। তাহলে এখন 1 উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে আমাদের রুট ওভার 2 প্লাস 1 এক্স এর মান। এখন আমরা এই জায়গায় উপরে 1 লিখি আর নিচে হচ্ছে রুট ওভার 2 প্লাস 1। এখন আমরা জানি নিচে রুট ওভারের মান রাখা যায় না, এই জন্য আমরা এই প্লাসের বিপরীত মান দিয়ে লবে আর হরে গুণ করব, যে রুট ওভার 2 মাইনাস 1 এটা লবেও লিখলাম, আবার রুট ওভার 2 মাইনাস 1 এটা আমরা হরেও লিখলাম, ঠিক আছে। রুট ওভার 2 মাইনাস 1 দিয়ে লবেও হরেও গুণ করা হলো। তোমরা এখানে তৃতীয় বন্ধনীতে একটা নোট দিতে পারো যে রুট ওভার 2 মাইনাস 1 দ্বারা লবে আর হরে গুণ করে, এটা কেন গুণ করা হয়েছে যেন সূত্র পড়ে আর নিচ থেকে রুট ওভার উঠে যায়। তাহলে 1 এর সাথে গুণ করলে উপরে এটাই হবে রুট ওভার 2 মাইনাস 1, আর নিচে আমাদের রুট ওভার 2 হচ্ছে এ আর 1 হচ্ছে বি, তাহলে a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। দেখো a square minus b square সমান a plus b into a minus b। এখন আমাদের এই জায়গায় উপরে এটাই হবে রুট ওভার 2 মাইনাস 1, আর এখানে স্কয়ারে আর রুটে কাটা হবে 2 আর মাইনাস 1। এখন আমাদের উপরে এটাই হবে রুট ওভার 2 মাইনাস 1, এখন 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1। এখন আমরা এখানে লিখে দেব যে সুতরাং আমাদের 1 বাই এক্স সমান হচ্ছে রুট ওভার 2 মাইনাস 1। এখন আমরা যে দুইটা সমীকরণ তৈরি করবো, ওই দুইটা সমীকরণের জন্য আমাদের x plus 1 by এক্সও লাগবে, আবার x minus 1 by এক্সও লাগবে। তাহলে আমরা মানগুলো বের করি। প্রথমত আমরা লিখি এখন আমরা বের করবো কি x plus 1 by x, x plus 1 by x। এখন x এর মান কিন্তু আমাদের ছিল রুট ওভার 2 প্লাস 1, তারপরে এই প্লাস দাও, আর এখন আমরা বের করলাম 1 বাই x এর মান হচ্ছে রুট ওভার 2 মাইনাস 1। এখন এই জায়গায় আমাদের মাইনাস 1 আর প্লাস 1 এ কাটা, তাহলে আমাদের এখানে রুট ওভার 2 একটা আর এখানে একটা দুইটা, এটা হবে 2 রুট ওভার 2 যোগ করলে, হ্যাঁ এটা আমাদের বের হয়েছে। এখন আমরা বের করব x minus 1 by x এর মান, x minus 1 by x এর মান। হ্যাঁ, আমাদের প্রথম সমীকরণ x square plus 1 by x square মধ্যে এইটা লাগবে, আবার x cube minus 1 by x কিউবের মধ্যে এইটা লাগবে। তাহলে x minus 1 by x এর মান আমরা বের করি যদি, তাহলে আমাদের এই জায়গায় x এর মান হচ্ছে রুট ওভার 2 প্লাস 1 পরে মাইনাস, আর 1 বাই x এর মান হচ্ছে রুট ওভার 2 মাইনাস 1। এখানে বন্ধনী দিতে হবে কারণ এই জায়গায় মাইনাস থাকলে চিহ্ন বিপরীত হয়ে যায়। এখন আমাদের এই জায়গায় এটাই হবে যে রুট ওভার 2 প্লাস 1, এখানে প্লাসে মাইনাসে মাইনাস রুট 2 মাইনাসে মাইনাসে প্লাস 1। এখন আমাদের এই জায়গায় মাইনাস রুট 2 আর প্লাস রুট 2 এ কাটা, তাহলে এখন আমাদের 1 আর 1 যোগ করলে হবে 2, বুঝা গেছে? তাহলে আমাদের x plus 1 by x এর মান হচ্ছে 2 রুট ওভার 2, আবার x minus 1 by x এর মান হচ্ছে শুধু 2। হ্যাঁ, এখন আমরা দুটো সমীকরণ তৈরি করি। প্রথম সমীকরণ তৈরি করবো আমরা, এখন লিখি আমরা এখন এখন আমরা তৈরি করব x square plus one by x square। তাহলে এখন আমাদের এটা তো আমরা বুঝতেই পারতেছি। দেখো এই জায়গায় আমরা কি লিখলাম যে এখন x square plus one by x square, বুঝতেই পারতেছি যে আমাদের x হচ্ছে a R one by x হচ্ছে b, square আছে মানে a square plus b square। এখন a square plus b square সমান a plus b whole square minus two, সূত্রটা আমরা লিখে দেব। সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square minus two a b minus two a b। এখন এই লেখাটা বোঝা যাচ্ছে না, এখন হবে এটা। এখন আমাদের এই জায়গায় আমরা লিখলাম a square plus b square সমান a plus b whole square minus two a b। এখন আমরা কিন্তু বের করছি x plus one by x এর মান হচ্ছে টু রুট ওভার টু। তাহলে এখানে মানটা বসায় দাও টু রুট ওভার টু উপরে whole square minus two x উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স আর নিচের এক্স কাটা, দুইয়ের উপরে স্কোয়ার করলে হবে দুই দুগুণে চার, স্কোয়ারে আর রুট ওভারে কাটা হবে দুই, আর এখানে হচ্ছে মাইনাস টু। এখন চার দুগুণে হবে আট আর মাইনাস টু, অর্থাৎ আট থেকে দুই বিয়োগ করলে হবে ছয়। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন আমরা দিয়ে দেবো এখানে সুতরাং আমাদের x square plus one by x square সমান সিক্স, এক নং সমীকরণ। আবার এখন আমরা লিখবো যে আবার এখন আমরা তৈরি করব x cube minus one by x cube। হ্যাঁ, তাহলে এখন আমরা বুঝতে পারছি x a one by x হচ্ছে বি, দুটোটার মধ্যে কিউব মানে a cube minus b cube, a cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b। তাহলে সূত্রটা লেখো a cube minus b cube সমান a minus b whole cube plus three a b plus three a b into a minus b, সূত্রটা লিখে দিলাম। তাহলে এখন আমাদের x minus one by x এর মান আমরা বের করছি এখানে টু, এখানে এই টুটা লেখো, পরে কিউব দিয়ে দাও, পরে প্লাস থ্রি এক্স উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স এর নিচের এক্স এ কাটা, আর এখানে x minus one by x এর মান হচ্ছে টু। এখন এই জায়গায় দুইয়ের উপরে কিউব করলে হবে আমাদের আট প্লাস তিন দুগুণে হচ্ছে ছয়। এখন এই জায়গায় আমাদের আট আর ছয় যোগ করলে হবে 14। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা দিয়ে দেবো এখানে সুতরাং আমাদের x cube minus one by x cube সমান 14, দুই নং সমীকরণ। এখন আমরা এই এক নং আর দুই নং সমীকরণ গুণ করলেই আমাদের এই x to the power five minus one by x to the power five এর মান এসে পড়বে। এখন আমরা লিখবো যে এক নং ও দুই নং গুণ করি, এক নং ও দুই নং, এক নং ও দুই নং গুণ করি।
এক নং ও দুই নং গুণ করি। আমাদের এক নংটা ছিল হচ্ছে x square plus one by x square, দুই নং হচ্ছে আমাদের x cube minus one by x cube সমান এক নংয়ে ছিল আমাদের 6 আর দুই নংয়ে হচ্ছে আমাদের 14। হ্যাঁ, এই যে আমরা লিখলাম এক নং ও দুই নং গুণ করি, এক নং হচ্ছে x square plus one by x square আর দুই নং x cube minus one by x cube সমান, এখন এই জায়গায় 6 এক নংয়ে আর দুই নং হচ্ছে 14। এখন আমাদের এক্স স্কোয়ার দিয়ে দুইটা গুণ হবে, পরে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দুইটা গুণ হবে। তাহলে আমরা প্রথমত এই জায়গায় এক্স স্কোয়ার দিয়ে গুণ করি, তাহলে এক্স স্কোয়ার ইন্টু এই এক্স কিউব, পরে আমাদের এই মাইনাস, আবার এক্স স্কোয়ার ইন্টু আমাদের এই ওয়ান বাই এক্স কিউব। এখন আমাদের এক্স স্কোয়ারের কাজ শেষ, এখন আমাদের এই প্লাস আছে, এই প্লাসটা দাও, পরে ওয়ান বাই এক্স স্কোয়ার দাও, তাহলে one by x square into x cube, তারপরে এই মাইনাস, আবার আমাদের এই জায়গায় one by x square into one by x cube সমান, দেখো প্রথমত এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবের সাথে x square into x cube, পরে এই মাইনাস, আবার x square into one by x cube, পরে এক্স স্কোয়ারের কাজ শেষ, পরে প্লাস, আবার one by x square into x cube, পরে এই minus one by x square into one by x cube সমান। এখন যদি আমরা 14 আর 6 গুণ করি তাহলে আমাদের কত হবে? যেমন এই 6 আর 4 গুণ করলে হবে আমাদের 4 6 24, হাতে আছে 2। এখন এই 6 আর 1 গুণ করলে হবে 6 একে 6, 6 আর হাতে 2 যোগ করলে হবে 8, অর্থাৎ হবে আমাদের 84। 14 আর 6 গুণ করলে হবে 84। প্রথম 6 আর 4, 4 6 24-এ 4 হাতে আছে 2, 6 একে 6 আর 2 যোগ করলে হবে 8, অর্থাৎ 84। এখন যদি আমরা এই জায়গায় এক্স স্কোয়ার এক্স কিউব গুণ করি তাহলে আমাদের x to the power 5। কেন? কারণ দুইটা এক্স থেকে একটা এক্স কমন আর যোগ গুণের সময় পাওয়ার যোগ হয়, স্কোয়ার আর কিউব যোগ করলে হবে 5, পরে মাইনাস, এটা আমাদের এক্স স্কোয়ারের নিচে আছে মনে মনে 1, তাহলে 1 এক্স কিউবের সাথে গুণ হলে নিচে হবে এক্স কিউব আর উপরে 1-এর সাথে গুণ করলে উপরে হবে এক্স স্কোয়ার। এখন উপরে এক্স স্কোয়ার পুরোটা এক্স কিউব থেকে বিয়োগ হয়ে যাবে, থাকবে শুধু উপরে 1, আর নিচে দুইটা, উপরে দুইটা স্কোয়ার বিয়োগ হয়ে তিনটা থেকে থাকবে আমাদের একটা এক্স, পরে আমাদের এই প্লাস এই প্লাস দাও। এখন এই জায়গায় আমাদের এক্স কিউবের নিচে আছে মনে মনে 1, এই 1 এক্স স্কোয়ারের সাথে গুণ হবে আর এই এক্স কিউব উপরে 1-এর সাথে গুণ হবে। তাহলে উপরে এক্স কিউবকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে তিনটা থেকে দুইটা পাওয়ার বিয়োগ করলাম আমাদের একটা পাওয়ার, মানে x to the power power 1, এই পাওয়ার 1 কিন্তু লিখতে হয় না, এটা মনে মনেই থাকে। পরে আমাদের এই মাইনাস আছে, এই মাইনাস দাও। এখন এই জায়গায় 1 আর 1 গুণ করলে উপরে 1 আর নিচে এক্স স্কোয়ার এক্স কিউব গুণ করলে হবে x to the power 5, কারণ এই জায়গায় 2 আর 3 যোগ করলে হবে 5, গুণের সময় পাওয়ার যোগ হয়।
সমান হচ্ছে আমাদের 84। এখন একটু সাজিয়ে লেখো। এখন আমাদের এই জায়গায় প্রথমত x to the power 5 এটাকে রাখো, পরে এটা লেখো minus 1 by x to the power 5। কেন লেখা হইলো?
কারণ আমাদের কিন্তু এই মানটাই চাইছে তারা।
পরে এইটা লেখো প্লাস এক্স, এই যে প্লাস এক্স, পরে লেখো এইটা মাইনাস 1 বাই এক্স, এই যে মাইনাস 1 বাই এক্স, এইটাও লেখার কারণ আছে সাজিয়ে, কারণ এটা মান আছে, সমান আমাদের 84। বোঝা গেছে? আমরা এক্সটাকে আগে লিখলাম, পরে মাইনাস 1 বাই এক্স লিখলাম, কারণ এটা আমাদের মান আছে এখানে। এখন আমরা বাকি কাজটা এখানে করে দেই। দেখো এখানে যদি করে দেই তাহলে এখন আমাদের এই জায়গায় হচ্ছে x to the power 5 minus 1 by x to the power 5, পরে হচ্ছে এখানে প্লাস।
এখন দেখো আমাদের এই জায়গায়
x minus 1 by x আমরা কিন্তু বের করছি যে x minus 1 by x সমান 2। তাহলে এখন আমরা এখানে 2 বসাই দিই, এখানে 2 বসাই দেই, পরে সমান আমাদের এই জায়গায় 84 আছে, 84 দিয়ে দিই। এখন এই জায়গায় আবার আমাদের x to the power 5 minus 1 by x to the power 5 সমান দিয়ে দাও 84। এখন সমানের বাম পাশে প্লাস 2, অবশ্যই সমানের ডান পাশে মাইনাস 2 হবে। এখন আমরা দিয়ে দেবো সুতরাং আমাদের x to the power 5 minus 1 by x to the power 5 সমান 84 থেকে 2 বিয়োগ করলে হবে 82। তাহলে আমাদের কিন্তু তারা বলছে x to the power 5 minus 1 by x to the 5 এর মান নির্ণয় করো। তাহলে সুতরাং x to the power 5 minus 1 by x to the power 5 এর মান হচ্ছে 82, ঠিক আছে, 82। এই জায়গায় যদি প্লাস থাকতো না, যদি প্লাস দিয়ে থাকে x to the power 5 plus 1 by x to the power 5 যদি প্লাস থাকে, তাহলে আমাদের এই জায়গায় যে দুইটা সমীকরণ আমরা তৈরি করছি এই সমীকরণ এটাই হবে। যদি এখানে প্লাস থাকতো তাহলে আমার সমীকরণ এখানে এটাই হবে x square plus 1 by x square এক নং সমীকরণ, আর আমাদের দুই নং সমীকরণ যেইটা এটা এখানে x cube plus 1 by x cube হবে, ঠিক আছে। যখন আমাদের এখানে প্লাস থাকবে তখন এইটাও প্লাসের এইটাও প্লাসের, আর যখন এরকম মাইনাস থাকবে তখন এইটা একটা প্লাস আর একটা মাইনাস, ঠিক আছে, এরকম। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অ্যালজেব্রা, ময়মনসিংহ বোর্ড 2022।